নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় একটা ভিডিও নিয়ে চলে এলাম, নতুন ভিডিও। তবে হ্যাঁ, এই ভিডিওতে কোনো আলোচনা হবে না। আমি এই ভিডিওটা আপনাদেরকে একটা গান শোনাবার জন্য এনেছি। আপনাদের এই গানটা শুনলে অতি অবশ্যই ভালো লাগবে। আমাকে আমার এক ইউটিউবার, আমার এই ইউটিউবের একজন দর্শক, তিনি আমার চ্যানেল প্রতিদিন দেখেন, তিনি আমাকে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন এই গানটি। বিশ্বাস করবেন না, গানটা শুনে আমার গায়ের লোম খাড়া দিয়ে উঠেছে। আমি চোদ্দো থেকে পনেরো বার গানটা অন্তত শুনেছি। এত ভালো লাগে, এত ভালো লেগেছে, তার কথাগুলো একেবারে অন্তরে বিঁধেছে, নিজের বিবেককে স্পর্শ করেছে। তো এই গান শুনে আমি মনে করলাম আমার দর্শকদের কাছে এই গানটা শোনানো দরকার। তবে আমি এই যে যেটা শুনলাম বা দেখলাম, এই গানটা যিনি লিখেছেন, যিনি সুর দিয়েছেন এবং যিনি গেয়েছেন, তার নাম হচ্ছে কাজী কামাল নাসের। কাজী কামাল নাসেরের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে কোনো পরিচয় নেই, তিনিও হয়তো আমাকে চেনেন না, কিন্তু তার এই ভিডিওটা আমি পেয়ে তার প্রতি আমি অত্যন্ত মানে কি বলবো সম্মান প্রদর্শন করছি, তার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে, এবং তার সঙ্গে একদিন নিশ্চয়ই পরিচয় হবে, আমি পরিচয় করার অপেক্ষায় রইলাম। তিনি আরও এই ধরনের গান করুন, মানুষের মনে যাতে নাড়া পড়ে, এবং কাজী কামাল নাসেরের মতন মানুষকে আজকের দিনে খুব প্রয়োজন। তো যাই হোক, আমি কথা না বাড়িয়ে সেই গানটা আপনাদের শোনাতে চাই। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই কয়েক মাসের ইউটিউব চ্যানেল আপনাদের প্রত্যেকের আশীর্বাদ এবং ভালোবাসা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আপনারা অনুগ্রহ করে যদি মনে করেন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে একটু, যারা নতুন দেখছেন বা যারা এখনও করেননি, তারা একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন সর্বাগ্রে আমার ইউটিউবের নোটিফিকেশানগুলো পেতে। অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে রাখবেন এবং এই গানটা আরও বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটু লাইক করে শেয়ার করে দেবেন। আসুন কথা না বাড়িয়ে কাজী কামাল নসের নাসের তার এই গানটা আমরা একটু শুনি।
ভেবে চিনতে ভোট না দিলে কি হয় যে তার ফল, ভেবে চিনতে ভোট না দিলে কি হয় যে তার ফল। বুকছি যখন রাজ্য জুড়ে ঝরছে চোখের জল, ভাইরে ঝরছে চোখের জল, ভাইরে ঝরছে চোখের জল। আদালতের রায়ে যাদের চাকরি গেল খোয়া, আদালতের রায়ে যাদের চাকরি গেল খোয়া, কে না জানে সবাই তো নয় তুলসী পাতা ধোয়া, ভাইরে তুলসী পাতা ধোয়া, ভাইরে তুলসী পাতা ধোয়া। সাদা খাতা দিয়ে একদল চাকরি কিনেছিল, সাদা খাতা দিয়ে একদল চাকরি কিনেছিল, কত তৃণমূল নেতা দোকান খুলে চাকরি বেচেছিল, ভাইরে চাকরি বেচেছিল, ভাইরে চাকরি বেচেছিল।
লাখ লাখ টাকা মেরে রইল দিব্যি রসে বসে, লাখ লাখ টাকা মেরে রইল দিব্যি রসে বসে। আর অযোগ্য সব মাস্টার ক্লাসে ভুলভাল অঙ্ক কষে, ভাইরে ভুলভাল অঙ্ক কষে, ভাইরে ভুলভাল অঙ্ক কষে। চালার কাকর মিশেই ছিল কেউ পায়নি তার হদিশ, চালার কাকর মিশেই ছিল কেউ পায়নি তার হদিশ। আসল অঙ্কে ভুল ছিল না পঁচাত্তর আর পঁচিশ, ভাইরে পঁচাত্তর আর পঁচিশ, ভাইরে পঁচাত্তর আর পঁচিশ। বামপন্থী সব আইনজীবী লড়লো যে বুক ঠুকে, বামপন্থী সব আইনজীবী লড়লো যে বুক ঠুকে। আর কালীঘাটের পিসি ভাইপোর বাজলো ব্যথা বুকে, ভাইরে বাজলো ব্যথা বুকে, ভাইরে বাজলো ব্যথা বুকে। আমার বুকেও বাজছে ব্যথা কবুল করছি তাই, আমার বুকেও বাজছে ব্যথা কবুল করছি তাই। যোগ্য হয়েও বসলো পথে কত বোনার ভাই, আমার কত বোনার ভাই, আমার কত বোনার ভাই। পদ্ম দলের নেতাও আওড়ায় দুর্নীতির কথা, পদ্ম দলের নেতাও আওড়ায় দুর্নীতির কথা। মনে আসে নারদা আর এথিক্স নীরবতা, ভাইরে এথিক্স নীরবতা, ভাইরে এথিক্স নীরবতা। পদ্ম দলের ছদ্ম কান্না ভুলছি কে আর কবে, পদ্ম দলের ছদ্ম কান্না ভুলছি কে আর কবে। সেটিং আছে বলি তুমি রবে নীরবে, তুমি রবে নীরবে, তুমি রবে নীরবে। লোকসভা বা বিধানসভা বাম শূন্য হলে, লোকসভা বা বিধানসভা বাম শূন্য হলে, মাসুল গনে আম জনতা সুদে ও আসলে, ভাইরে সুদে ও আসলে, ভাইরে সুদে ও আসলে। সামনে আবার ভোট আছে তাই দিচ্ছি চেতাবনী, সামনে আবার ভোট আছে তাই দিচ্ছি চেতাবনী। হাল ফেরাতে লালকে ফেরাও, উঠুক নতুন দিনমণি।